ফোনটা আজকে আসবে, এখনও আসেনি। তোকে ফোন করেছিল, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। ও তো বেরিয়ে গেছে, আবার কৃষ্ণনগর গেছে, চলে আসবে যদিও আজকে। কালকে বছরের শেষ দিন, যদিও কালকে সকালে ওকে বেরোতে হবে। দেন আমরাও একটু বেরোবো শপিং করতে, ঘুরতে যাওয়ার শপিং। আর চলো, আজকে হচ্ছে স্যাটারডে, উইকেন্ড স্টার্ট, প্লাস মানে এ বছরের শেষ শনিবার এটা 2023-এর। তো সেরকম বিশেষ কিছু না, এমনি বাড়িতেই আছি। আর ব্লগটা এখান থেকেই শুরু করছি, যদি ভালো লাগে তো নিশ্চয়ই ব্লগটা কন্টিনিউ করো। আর এখন বাজে 10টা 10 মতো। বাবা গেছে একটু টিফিন আনতে, টিফিন খাই, খেয়ে তারপরে যাব মাছ টাছগুলো ধোবো। কালকের জন্য বাবা এনেছে ভেটকি মাছের কাঁটা, যেটা আমাদের বাড়ির সবার খুব প্রিয়। তোমরা কে কে খাও জানিও। তো চলো স্টার্ট করলাম ব্লগটা এখন থেকে। কমপ্লিট হয়ে গেছে, এবারে করবো একটু ড্রেস চেঞ্জ। আর ফোন এখনও আসেনি, আর কিছু কাস্টমাইজ জিনিস আমি বানাতে দেবো, তার জন্য একটি মেয়ে আসবে, ও এসে নিয়ে যাবে জিনিসগুলো। এখনই দেখাচ্ছি না তোমাদের, কিছুদিন পরে দেখতে পাবে। তো ও আমি কিনে নিয়ে এসে রেখে দিয়েছি, ও আসবে 11:15 বলেছিল, তো যাই হোক আসবে, দিয়ে দেবো ওকে। মেয়েকে স্নান টান করিয়ে নিলাম, চিংড়ি মাছ ছাড়িয়ে হাত পুরো কুটকুট করছে। তো এখন যাই একটু ফ্রেশ হয়ে চলে আসি। ওরা পৌঁছে গেছে কৃষ্ণনগরে। আজকে সকাল থেকে এত তাড়াহুড়ো ছিল যে ক্যামেরা অনই করতে পারিনি, কেন ও বেরোবে 8:30টার মধ্যে বেরিয়ে গিয়েছে, ওকে খাবার রেডি করে দেওয়া হ্যান ত্যান এইসব করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো। সো চলো ফ্রেশ হয়ে পরে কথা হচ্ছে আবার। স্নান করে উঠে খেপি বুড়ি খেপি সাজছে, লিপস্টিক পরেছে, কাজল পরেছে। দেখি দেখা দেখা দেখা, দেখো চোখের তলা দিয়ে কাজল পরেছে। ও স্কেল ফেল নিয়ে কি করবে। কোথায় যাচ্ছেন আপনি দিদি? ও দিদি দুধ ফুট গায়া আমার জন্য পড়ে আছেন?
আরে দাঁড়া, তোর জন্য আমি পড়ে আছি।
রোজ সকালবেলা এখন স্নান করে এই কীর্তন শুরু করেছি। আজকে আমি বানাবো একটু বড়ার টক। রেসিপিটা সোজা, বাট আমার খেতে খুব ভালো লাগে। এখন কিছু গরম করতে দিয়ে দিয়েছি, আর এখানে বেসনটা ফেটিয়ে নিয়েছি, তেঁতুলের পাল্পটাও কিন্তু এখানে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে ভাজবো, ভেজে মিষ্টি দিয়ে দই বড়া হয় ওই রকমই এটা বড়ার টক হবে। এটা আমার শ্বশুরবাড়ি থেকে আমার শেখা, আমার খুব ভালো লাগে খেতে এটা। তো বাড়িতে করার পরে বাড়িরও সবার খুব ভালো লাগে, তাই জন্য করা। সো চলো আগে বড়াগুলো ভেজে নিই। মটোরোলার আমার সেট চলে এসেছে, দেখাচ্ছি একটু পরে। আমি রান্নাটা করে দেখো, আমি বড়ার টক করে রেখে দিয়েছি, এটা কালকে খাবো আর এটা আজকে খাবো। সেটটা এখন চার্জে বসিয়ে দিয়েছি, এই জাস্ট এলো। মানে এগুলোকে কি বলে বলতো, এগুলোকে বলে গচ্ছা, আর কিছু না। আমি ডিম ভাজছি, ডিমটা ভেজে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ফোনটা এনে আমি চার্জে বসিয়ে দিয়েছি, এর সাথে কিন্তু কাভারটাও ছিল, বেশ সুন্দর দেখতে হয়েছে। আর এটা কিন্তু রিজনেবল প্রাইসে, এটা 12,000 সামথিং কত দাম ছিল, এটা পড়লো 8,528 টাকা।
জল লেগে গেল। চলো এটা এখন চার্জ হোক, সিম টিম ও এসে সেট করবে। হয়ে গেছে, উঠেও পড়েছি আমি অনেকক্ষণই, ঘুম হয়নি সেরকম। আমি এখনও ঘুমাচ্ছে, ঘুমাক, দাঁড়াও আমি যাই নিচে চা করি। লাইটটা নিভিয়ে দিলাম, ওর চোখে পড়ছে তাই জন্য। চলো চা বসাই। এখনও কিন্তু বাইরে বেশ আলো আছে, দিনটা বেশ বড় বড় লাগছে। কোথায় গেছে জানি না, যাই চা বসাই। দুধ চা বসালাম, আর আমার জন্য গ্রিন টি করবো। তো কিছু খেয়েও তো আমরা রোগা হয় না, হেরিডিটি হেরিডিটি, জল খেলেও মোটা হবো, হাওয়া খেলেও মোটা হবো। চলো চাটা করে তারপর আবার গিয়ে মেয়েকে তুলি। ও মোটামুটি 6টা 6:30-র মধ্যে আশা করি চলে আসবে। চলো এখন এই যে মুড়ি খেয়েছি, ঝাল লেগে গেছে এত না, তো চলো একটু কফি খাওয়া যাক। আসুন দাদা। আমার গোপু সোনার কিছু ঠান্ডা লেগেছে, পঞ্চু পরে আছে, সোয়েটার গায়ে দিয়ে আছে। কি ঠান্ডা গো, কি ঠান্ডা, আবার কম্বল, টুপি, উফ কি ঠান্ডা। ওদের মোটামুটি ওর যে কটা জিনিস নেবো সে কটা জিনিস আমি একটা প্যাকেটে ভরে রেখেছি। ভালো ভালো জামা নেবো, সেগুলো এখনো ঢোকাইনি। ও তো যাচ্ছে আমাদের সাথে, আমরা চারজন যাচ্ছি। চলো সকাল সকাল পুজোটা আগে করে নিই, দিয়ে ওকে টিফিন দিয়ে দেবো, ও বেরিয়ে যাবে। দেন বিকেলবেলা আমরা একটু বেরোবো আজকে সবাই মিলে। শেষের ব্রেকফাস্ট আমাদের খুবই সাধারণ, কলাই সেদ্ধ করেছি। আজকে ইচ্ছে ছিল ডিম সেদ্ধ, পাউরুটি এসব খাওয়ার, যেহেতু ও বেরোবে তো ওই জন্য আর ওইসব করিনি। তো দাঁড়াও প্রেশার কুকারটা এবার খুলি আগে। এর মধ্যে আলু আছে, ধোঁয়া বেরোচ্ছে না এত, তা বেগুন আছে, মটরশুঁটি আছে, সব কিছু দিয়ে কলাই সেদ্ধ করেছি। আমার বরেরটা দিয়ে দিই, ও খাক, আমরা তো পরে খাবো, দেরি আছে, আমরা আগে চা ফা খাই তারপরে খাবো। এক রাউন্ড হলো লিকার চা, এরপরে আমি খাবো গ্রিন টি, মায়েরা খাবে দুধ চা। আমাদের টিফিন খেতে খেতে 10টা। খুঁজছি আমি লঙ্কা, চলো ওকে দিয়ে আসি, মুড়ি দিয়ে খাবে। এসে চিংড়ি মাছ ভাজা বসাবো। দিদি কাজ টাজ করে চলে গেছে, এখন এলাম ওপরে। আমার বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি, মেয়ে উঠলোই তো 9:45। এগুলো সব ঠিকঠাক করি আছে ওপরে, সেগুলো মেজে নিই, দিয়ে মেয়েকে স্নান করাবো। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু অল্প করে স্নান করাবো ভাবছি। তো চলো কাজগুলো আগে করি, পর্দাটা সরাই এখন। আর আমার না বেশিক্ষণ বদ্ধ জায়গা আমার ভালো লাগে না, খোলামেলা জায়গা ভালো লাগে। দাঁড়া বিছানা গোছাই।
এই কালারটা নিও না, নোংরা হয়ে যাবে। বাড়িতে নেওয়া নাই, চিকেন নুডলস খাওয়া স্টার্ট করে দিয়েছি, খিদে লেগে আর অনেক কিছু কিনেছিলাম, সেই জন্য আর ওখানে ভেবেছিলাম ফুচকা খাবো, বাট খাওয়া হয়নি। কী কী কিনেছি পরে দেখাচ্ছি, দাঁড়াও। অনেক কিছু কিনেছি, আগে পেট পুজোটা করে নিই। কেনার মধ্যে কিনেছি ঘোঁচুর কতগুলো টি শার্ট, ওর টি শার্ট, আমার একটা সোয়েট শার্ট নিয়েছি, ফ্লাক্স নিয়েছি মেয়ের ছোটো, বড়টা এমনিতেও একটু প্রবলেম করছে, প্লাস নিয়ে যাওয়ার জন্য সুবিধা হয়। তো এইসব কিনে কাটে, মায়েরাও অনেক কিছু কিনেছে। তো এইমাত্র ওপরে এলাম আর ব্লগটা এখানেই শেষ করছি। নতুন ব্লগ নিয়ে আবার খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাইকে জানাই অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার, সবার 2024 খুব খুব ভালো কাটুক। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি এই ব্লগের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আর ভিডিওটাকে লাইক করতে একদম ভুলো না। আজকের মতো টাটা, শুভরাত্রি।